ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আগামী দিনে যে সম্ভাবনা আছে সেটাকে প্রোটেক্ট করার জন্য রক্ষা করার জন্য আমাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে তার মধ্যে একটা হচ্ছে লেবার ইস্যু একটা হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন এবং এ ব্যাপারে আমরা বিস্তারিত ওনাদের কথা শুনেছি ব্যবসায়ীদের ওনাদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি এবং এখান থেকে যেটা প্রতীয়মান হয় পরিষ্কারভাবে যে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়া এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান এবং আগামী দিনের ব্যবসা বাণিজ্য বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে কারণ বাংলাদেশ এখন একটা বড় ধরনের আপ্রাইজিং এর পরে যে আমরা এখন কিন্তু দেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য সকলে মিলে কাজ করছে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে সুতরাং এটা একটা বিষয় আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটিস্টিক্স গুলো হয়েছিল এগুলো প্রশ্নবিদ্ধ আছে সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি বিনিয়োগ ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি এই মুহূর্তে স্থিরতা রাখার প্রয়োজনীয়তা আছে এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছে যে এই সরকার বর্তমানে যে এল ডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে কে জাতিসংঘকে যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে কিনা এই মুহূর্তে রেডি আছে কিনা যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যাতে চিঠি দেয় এবং ইউএন এর রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরে জমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা আছে কিনা এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজনীয়তা আছে আর দ্বিতীয়ত লেবার ইস্যুতে যে বিষয়গুলো আছে ওনারা বিস্তারিত বলবেন আমি শুধু এটাই বলবো যে লেবার ইস্যুতে যেই আমাদের রেটিফিকেশনের ব্যাপারে ওনাদের কোনো সমস্যা নাই কিন্তু অন্যান্য ইউনিয়নের যে বিষয়গুলো নাম্বার নিয়ে যে বিষয়গুলো আছে সেখানে এই পরিবর্তনটা আনলে সত্যিকার অর্থে শ্রমিকদের কোন ভাগ্যের পরিবর্তন হবে কিনা এটা বিবেচনা করা এটাও বিবেচনা করা এগুলো বিবেচনা না করে তাড়াহুড়া করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আগামী দিনে একবার যদি একটা ব্যাড মেসেজ যায় দেশের ভিতরে দেশের বাইরে এটা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে